অধিকারে বিএসএ করছে প্রশ্ন হাকিমের আর চলিতলার জোনায়ে নৈটি পঞ্চায়েতে পাড়ায় সমাধান শিবির পরিদর্শনে আসেন পুরো নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম সেখানে তিনি বলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প সাধারণ মানুষ বঞ্চিত মানুষ দরিদ্র মানুষের সহায়তার জন্য সেটা বোঝার ক্ষমতা বিজেপির নেই তারা দেশটাকে গোল্লায় পাঠিয়ে দিয়েছে তোমরা উৎখাত করছো ভারতবর্ষের বাঙালির উপরে অত্যাচার করছো তাদের পাশে দাঁড়িয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সমষ্টি দিয়ে তাদের পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে বাংলা ভারতবর্ষকে পথ দেখিয়েছে আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষকে পথ দেখাবে যারা কাপুরুষ তারা নিরীহ মানুষের উপর অত্যাচার করে বাংলায় বারবার পরাজিত হয়েছে আপ কি বার দোষো বার হয়ে গেছে পগার পার কখনো দাড়িওয়ালা কখনো মোটা ভাই তারা এসেছে মুখ থুবড়ে পড়েছে ছোচা মুখ ভোঁতা হয়ে গেছে তাই বাঙালির উপর খুব রাগ আমরা এখানে লড়াই করে পারবো না তাই বাঙালির উপর নিরীহ মানুষদের উপর অত্যাচার কখনো পুষব্যাক অবৈধ পুষব্যাক করার তোমরা কে যদি মনে হয় বাংলাদেশি তার জন্য কোর্ট আছে বিএসএফ এর অধিকার আছে পুষব্যাক করার ওপর অত্যাচার করছো কেন জল বন্ধ করে দিচ্ছ আদালতে নির্দেশ এসব করছো এর প্রতিবাদে বাংলায় হচ্ছে আগামী দিনে বিজেপি আবার হুঁশিয়ারি করে দিচ্ছি আমরা ব্যুরো রিপোর্ট নিউজ আবার বাংলা ভারতবর্ষটাকে গোল্লায় পাঠিয়ে দিয়েছে তারা মমতা ব্যানার্জির যে স্কিম সাধারণ মানুষের জন্য নিপীড়িত মানুষের জন্য বঞ্চিত মানুষের জন্য যে স্কিম তার যে সহায়তা মানুষের পাশে দাঁড়ানো সেইটা বোঝার ক্ষমতা বিজেপির নেই মমতা ব্যানার্জি তোমরা উৎখাত করছো তোমরা অত্যাচার করছো তোমরা পশ্চিমবঙ্গের ভারতবর্ষের বাঙালির ওপরে অত্যাচার আনছো তাই তার পাশে দাঁড়িয়েছে মমতা ব্যানার্জি এবং সমষ্টি দিয়ে তাদের ফ্যামিলির পাশে দাঁড়ানোর চেষ্টা করছে বাংলা ভারতবর্ষকে পথ দেখিয়েছে আগামী দিনে মমতা ব্যানার্জি ভারতবর্ষকে পথ দেখা এখানে যারা কাপুরুষ যারা কাপুরুষ তারা দৃঢ় মানুষের উপর অত্যাচার করে বাংলায় বারবার পরাজিত হয়েছে পার হয়ে গেছে পকার পার কখনো দাড়িয়ালা কখনো মোটা ভাই তারা এসে মুখ থুবড়ে পড়েছে হয়ে গেছে তাই বাঙালির খুব আমার এখানে লড়াই করে পারবে মুখ ওপরে না তাই আমার বাংলার নিরীহ মানুষদের ওপর অত্যাচার কখনো অবৈধভাবে ভাবে পুষব্যাক করা তোমরা কে যদি তোমার মনে হয় বাংলাদেশি তাহলে কোর্টে প্রমাণ করতে হবে বিএসএফ এর অধিকার আছে পুশব্যাক করার তোমরা কোন অধিকারে পুশব্যাক করছো কোন অধিকারে অত্যাচার করছো কেন মানুষের কেটে দিচ্ছ দিচ্ছ জল বন্ধ করে কি অধিকার আছে তোমার কান আদালতের অর্ডার ছাড়া তুমি এসব করছো তাই এর প্রতিবাদ চলবে বাংলায় আর বাঙালি বাঙালি আগামী দিনে দেখিয়ে দেবে বিজেপিকে কে যে অত্যাচারের প্রতিবাদ বাঙালি করতে পারে পরাধীনতার নেতাজি সুভাষ চন্দ্র বোস বিনয় মাতঙ্গিনী হাজরা এরকম অনেক মানুষ আছেন যারা গানির বিরুদ্ধে লড়াই করেছেন আবার বাঙালির ওপর যে অত্যাচার সেই বাংলা যে বাংলার থেকে রবীন্দ্রনাথ ঠাকুর স্বামী বিবেকানন্দ ঠাকুর রামকৃষ্ণ সেই বাংলার সেই বাংলা ভাষার ওপর অত্যাচার তার প্রতিবাদ হচ্ছে বাংলায় এবং আগামী দিনে বিজেপিকে আবার হুঁশিয়ার করে দিচ্ছে নিউজ আমার বাংলা বাংলার মানুষের কথা বলে আপনার বিয়ে বা বিশেষ দিনটাকে ক্যামেরায় হারিয়ে যাবে নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট যেখানে সাজ স্টাইল ফটোগ্রাফি সব একসাথে ডিএসএলআর ডেকোরেশন মহিলা ক্যাটারিং ডিজে ফুল সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনাল ভাবে বুকিং শুরু হয়েছে আজই কল করুন নাইন অথবা এইট পবিত্র আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব